সুপ্রভাত বন্ধুরা, অনেক দিন পরে সুপ্রভাত বললাম নিজে অন ক্যামেরার সামনে এসে। তো বাঁচার প্রত্যেক দিনে ছোট ছোট ইচ্ছাগুলো পূরণ করি। তো আপনারা কেমন আছেন? আমি ভালো আছি, অবশ্যই খুব ভালো আছি। দেশের পরিস্থিতি সেরকম একটা ভালো না, তো যাই হোক, আজ মক ড্রিল, সাবধানে থাকবেন, গুজবে কান দেবেন না, আর সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন, ঘরে থাকার চেষ্টা করুন। সাইরেন বাজলে অবশ্যই ঘরে থাকার চেষ্টা করুন। তো আমার স্নান, জিম থেকে আসা প্লাস সব কমপ্লিট হয়ে গেছে। তো চলুন বাইরে দেখাই কিরকম মারাত্মক রোদ উঠেছে, প্রচন্ড রোদ। এই হচ্ছে ড্রাগন ফুল, এই যে গাছ, কি সুন্দর না দেখুন কত বড়। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, দেখুন, ওয়েট, নিচ থেকে হয়েছে, দেখুন শুয়ে শুয়ে আছে। কমেন্টে জানাবেন যারা কাঁঠাল খেতে ভালোবাসেন বা এঁচোড়, পৌঁছে দিয়ে আসবো দায়িত্ব নিয়ে বাড়িতে। উপরেও আছে অনেক, এই যে দেখতে পাচ্ছেন, ওই ওপরেও আছে। চলুন ঘরে যাই। আমি আসার সময় চিকেন নিয়ে এসেছি, আর চিংড়ি মাছ, আর হচ্ছে ভোলা মাছ। আর দাস কাল এনে রেখে দিয়েছে একটা 1.5 কেজি ওজনের রুই মাছ। তো এখন সব মিলিয়ে একটা ছোট রান্না বান্না করে নেব। আর আমি আর দাসই রয়েছি, ছেলে রিটার্ন আসছে কাল, তো খুব খুশি, ও থাকলে আমার ভালো লাগে, সময়টাও কাটে। তো বন্ধুরা, সকালবেলা এটা পায়ের উপর পা দিয়ে খাই, তারপরেই আমি ঘরের কাজের লোক হয়ে যাই। এত কাজ আমার সংসারে থাকে, তো খুব ভালো লাগে। মানে যখন আমি এটা খাই, আমি কাউকে ফোন করি না, কিছু না, চুপচাপ বসে চাটা খাওয়া খুব ভালো করে পছন্দ করি। চায়ের সাথে টোস্ট অবশ্যই, কিন্তু রেগুলার তো আর কপালে হয় না, কারণ জিম যাই মানে আমি একটা খাবার মধ্যে থাকি। কাল বোম্বে এক ডাক্তার থেকে পরামর্শ নিয়ে আমি ডায়েট চার্ট নিয়েছি, দিয়ে ফলো করব, বিন্দাস লাইফ। তো বন্ধুরা, ঝটপট করে পুজো করে রান্না বসিয়ে দিয়েছি। কাজের বউটাকে রেখেছি, বেটা ও আসেনি, একটা মোছার লোক রেখেছিলাম। এখানে এটাই সমস্যা, গরিব ঠিক আছে, তাদের একটা কাজের সোর্স বা কিছু, কিন্তু কাজকর্ম কিছুই করবে না, ফোকটে সব। ভাত, শশা লেবু কেটে নিয়েছিলাম, আর মোচার বড়া, 2 পিস মাছ ভাজা, আর শুশনি শাক ঠিকমতো গরম হয় না তাই, আর ভোলা মাছের পাতুরি, আর রয়ে গেছে রুই মাছ। রান্না করতে ভীষণ ভালোবাসি। তো খেয়ে দেয়ে নিয়ে ঘুমাতে উপরে গেছিলাম। একটা কথা বন্ধুরা, এখন টিভি দেখবো আমি। তো কখনও কোনো জিনিস চেয়ার বা সোফা হোক যদি নতুন নিয়ে আসেন, ওটা পুজো করে নেবেন। আর হচ্ছে চেয়ার কখনো খালি রাখতে নেই, এগুলো আমি জানতাম না, তার জন্য আমি একটা প্রবলেমে পড়েছি। সন্ধ্যের সময় কি মারাত্মক ঝড় বৃষ্টি, সারাদিন যদি 44 ডিগ্রি যায় আগুনের মতো, ভাবুন না যদি এসি আপনার বাড়িতে থাকে, আপনি হাউস ওয়াইফ কতক্ষণ থাকতে পারেন, বা হাজব্যান্ডও বা কতক্ষণ থাকতে পারে, তারা তো চাকরি করে না, এটাই সমস্যা। আমার বাড়ি ইনভার্টার নেই, আমি একদম মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করি, ছেলে বর চাকরি করে, তো সেখানে ইনভার্টার কেনার পয়সা নেই, কেউ দিলে ইনভার্টারটা কিনবো। তো যাই হোক, পনির আর মাশরুমের তরকারি বসিয়ে দিয়েছি। বাজার যাওয়ার ইচ্ছা আছে, অন্ধকারেই রান্না করে যাচ্ছি এমার্জেন্সি দিয়ে। তো দাস বসে আছে, ওর কিন্তু কোনো উচ্চবাচ্য নেই, ও যে একটা এরকম পোস্টে আছে, ও কিন্তু সেটা নিয়ে কখনো অহংকারও করে না। মানুষকে দেখি কিন্তু ওকে আমি কখনো কিছু দেখি না। যাই হোক, তারপরে দুজনে রেডি হয়ে গেছিলাম, রেডি হয়ে বেরিয়ে দেখি এরা আমার অনেক ফেভারেট জীবনে, সবচেয়ে বেশি ফেভারেট। কেন জানেন? যে এত ভালোবাসে, ঘর থেকে বেরোলি দেখুন কীরকম করছে, শুধু দুটো ভাত দিই এদের জন্য, কিন্তু আমি এমন কিছুই করি না। হ্যাঁ, অসুখ বিসুখ হলে ডাক্তার দেখাই, ভাত দিই, খুব ভালো লাগে এদের। কিন্তু অযথা অনেকেই এদের পরিশান করে, মারে। তো আমি খড়ি বাজারে চলে গেছিলাম, যেটাকে গেট বাজার বলে। বাবাও এখানে বাজার করতো, আমিও গেছি। সবজিটা আমার মাছ দরকার, যেহেতু জিম করি আমি এক বাটি সবজি খাই, তো সেটাই আনতে গেছিলাম। আর দা সবার কথা বলছে, হাসিয়ে মারছে। তো যাই হোক, আলু পেঁয়াজটাও ছিল না, আলুর ইউজ আমার বাড়িতে খুব একটা হয় না। তো দেখুন কী করে কাকিমাগুলো বসে আছে, সবার ঘুম পেয়ে গেছে, আর পুরো বাজার খালি, যেহেতু বৃষ্টি হয়েছিল। তো দাসের সাথে ঘরে ফিরে আসছিলাম। কেমন লাগে আমার ভিডিওগুলো প্রতিনিয়ত বলবেন। খুব সাধারণ জীবনযাপন করি, কোনো অসাধারণ মানুষ আমি না। হ্যাঁ, দাসের সাথে আজকে আমি এটা প্ল্যাটিনামের কানে কিনেছি, কারণ ওটা রূপোর মতো চকচক করলে কেউ কিন্তু আমার রাস্তায় কানে থাপ্পড় মারবে না। কারণ কি বলুন তো, এখন সোনা পড়লেই থাপ্পড় দিচ্ছে, এতটা দাম বেড়েছে। অসংখ্য ধন্যবাদ আমার ব্লগটা দেখা।